কল সেন্টারের আড়ালে আর্থিক প্রতারণার অভিযোগে ধৃত দুই মহিলা-সহ আট।
মুখটা দেওয়ার আর একটু ছবি লাগবে।
সব বলে দিচ্ছি, দাঁড়ান, আমরা একটু ফার্স্টে সেট করে নিই আমাদের।
কল সেন্টারের আড়ালে সাধারণ মানুষকে ঠকিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিত এক প্রতারণা চক্র। খড়দা থানার সোদপুরে প্রকৃতি আবাসনের একটি ফ্ল্যাটে কল সেন্টারের অফিস খুলে দীর্ঘদিন ধরে চালাচ্ছিল মানুষ ঠকানোর কাজ। অবশেষে আর্থিক প্রতারণার অভিযোগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম শাখার গোয়েন্দাদের হাতে ধরা পড়ে গেল দুই মহিলা সহ আটজন। ধৃতদের কাছ থেকে তদন্তকারীরা বাজেয়াপ্ত করেছে এটিএম, ল্যাপটপ সহ বেশ কিছু সামগ্রী। রবিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারের ডিসি অফিসে সাংবাদিক বৈঠক ডেকে ডিসি নর্থ গণেশ বিশ্বাস জানান, চলতি বছরের গত একুশে জুলাই গোপন সূত্রে খবর পেয়ে গোদরেজ প্রকৃতি আবাসনের একটি ফ্ল্যাটে হানা দেওয়া হয়েছিল। সেখানে কল সেন্টারের আড়ালে চলত আর্থিক প্রতারণা। ওই ফ্ল্যাট থেকে প্রথমে তিনজনকে হাতে নাতে ধরা হয়েছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আর্থিক প্রতারণা চক্রে জড়িত থাকার অভিযোগে দুই মহিলা সহ আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিসি নর্থ গণেশ বিশ্বাস আরও জানান, ধৃতদের মধ্যে বিপিন কুমার ও অখিল অখিলেশ কুমার যাদব বিহারের বাসিন্দা। বাকি পাঁচজন মোহাম্মদ মবিন আনসারি, সন্দীপ পাসওয়ান, চন্দন সিং, রবিশঙ্কর রায় এবং দুই মহিলা সৃষ্টি দাস ও বান্টি বিশ্বাস এই রাজ্যের বাসিন্দা।
ছিল একুশে জুলাই। একুশে জুলাই আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের সোদপুরের কাছে কোনো একটি জায়গাতে কল সেন্টার চলছে। সেই কল সেন্টারের মাধ্যমে বিভিন্ন জনকে ফ্রড করা হয়েছে। তাদের ফ্রডের এরকমভাবে তারা ফ্রড করতো, একটু আপনাদেরকে বলে নিই। তারা হচ্ছে বিভিন্ন জনকে ফোন করতো যে আপনি জুতোটা কিনেছিলেন, তো ওই জুতোটা যখন আপনি ফ্লিপকার্ট থেকে কিনেছিলেন, আপনার জন্য একটা লটারি এসেছে, সেই লটারি আপনি মোটর সাইকেল পাবেন, বা ওরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বলতো। সেক্ষেত্রে তাদের একটা পদ্ধতি অফার দিত যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারা যখন ওই রেজিস্ট্রেশন করতো, সেই রেজিস্ট্রেশন করার পরে তাদেরকে একটা টাকা পেমেন্ট করতে হতো। এইভাবে তারা যখনই ওই লোভে পা দিত, তারপরে তাদের থেকে বিভিন্ন রকমভাবে এটা আরও টাকা পয়সা নিয়ে তাদের কাছ থেকে বিভিন্নভাবে সর্বশান্ত করেছে। বেশ কিছু এরকম নজির আমরা পেয়েছি। সেখান থেকে আমরা টোটাল আটজনকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি। দুজনকে অলরেডি আমরা ফরওয়ার্ড করেছিলাম, যারা চন্দন সিং এবং রবি কুমার রায়, তারা কাস্টাডিতে আছে। চন্দন সিং, রবি কুমার রায়। আপনাদের সামনে যাদেরকে নিয়ে এসেছিলাম তারা ছিল বিপিন কুমার, অখিলেশ কুমার, মোহাম্মদ মবিন আনসারি, সন্দীপ পাসওয়ান এবং দুজন লেডি আছে। দুজন লেডিকে আমরা আনিনি আজকে, যেহেতু ওদেরকে প্রোডাকশানও আছে আজকে।
দুজন লেডি ছিল সৃষ্টি দাস আর বান্টি বিশ্বাস। এই টোটাল আটজনকে আমরা এই কল সেন্টারে বিভিন্ন সময়ে রেড করি। কল সেন্টার থেকে আমরা যখন প্রথমে অ্যারেস্ট করেছিলাম বিপিন কুমার, অখিলেশ কুমার, মবিন আনসারি, পরবর্তীকালে সাবসিকুয়েন্টলি তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা অ্যারেস্ট করেছি। এখনও পর্যন্ত ওই কেসটিতে, যেটা একুশে জুলাই আমরা সুমোটো কমপ্লেনের ভিত্তিতে করেছিলাম, টোটাল আটজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তিনি আরও জানান, সোদপুরের গোদরেজ প্রকৃতি আবাসনের ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিল ধৃত অখিলেশ কুমার যাদব। সেখানেই থাকতো বিপিন কুমার। ফোন কল করে তারা সাধারণ মানুষকে বলতো অনলাইনে কেনাকাটার জন্য পুরস্কার পাবেন। পুরস্কার নিতে হলে দু হাজার দিয়ে রেজিস্ট্রেশন করতে বলতো প্রতারকরা। পুরস্কারের লোভে প্রলোভনে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন অনেকেই। ডিসি নর্থের দাবি, কমপক্ষে একশো জনের অধিক এদের কাছ থেকে আর্থিক প্রতারণার শিকার হয়েছেন। এই চক্র পঞ্চাশ লক্ষ টাকার বেশি প্রতারণা করেছে।
এরা বেসিক্যালি যারা আছে এখানকার, এদের মধ্যে থেকে কয়েকজন বিহারের আছে, কিন্তু এখানে গোদরেজ প্রকৃতি সোদপুর মোড়ের কাছে, সেখানে তারা একটা ফ্ল্যাট নিয়ে থাকতো। তাদেরকে ওখান থেকে অ্যারেস্ট করেছি। দুজন আছে আমাদের বিহারের বাসিন্দা, বাদবাকি সবই আমাদের বেঙ্গলের আছে।
না, শুধু এই রাজ্যে কি র্যাকেটটা চলতো নাকি র্যাকেটের মানে রাজ্যের বাইরে তো এরা কিভাবে?
এদের কাছ থেকে এখনো পর্যন্ত ভিকটিমদেরকে আমরা যতটুকু আইডেন্টিফাই করেছি, বেশিরভাগই বেঙ্গলের বাইরে আছে, কয়েকজন বেঙ্গলেরও আছে।
না, চক্রটা কি বেঙ্গলে চলতো না বেঙ্গলের বাইরে মানুষকে?
চক্রটা আমাদের খড়দার যে প্রকৃতি ওদের রেসিডেন্স আছে সেখান থেকে ওরা চালাতো, কিন্তু অন্যান্য স্টেটগুলো থেকে তাদের ভিকটিমগুলো, যেগুলোকে ভিকটিম বানিয়েছে, যাদের কাছ থেকে টাকাগুলো আদায় করেছে, সেগুলো অন্যান্য স্টেটেরও আছে।
অ্যাপ্রক্সিমেট কত টাকার হয়েছে?
মানে কোনো কমপ্লেন কি পাওয়া গেছে? আপনারা কি কিভাবে খবরটা পেলেন?
এখনো পর্যন্ত এটা আমরা দেখেছি যে তারা একশোরও অধিক বিভিন্ন জনের সঙ্গে এই ধরনের যে চিটিং করেছে বা ফ্রড করেছে। আমরা ভিকটিমদেরকেও আইডেন্টিফাই করে তাদের সঙ্গে তাদেরকেও যে যে আমাদের আইনগত পদ্ধতি আছে সেভাবে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে।
তো কিভাবে জানা গেল এদেরকে?
এরা কি শুধু সরাসরি করতো না?
এবারে হদিশটা পেলেন কিভাবে? কেউ কমপ্লেন করেছিল?
এগুলো তো ব্যাংক ট্রানজাকশনসের মাধ্যমেই হয়, যার জন্য আমরা বুঝতে পারছি বিভিন্ন লেয়ারে হয়, সেই জন্য আমরা ভিকটিম পর্যন্ত খুব দ্রুততার সঙ্গে পৌঁছতে পারবো।
এরা কি ফোন
না, আপনারা খবর পেলেন কিভাবে? এই সোর্স ইনফরমেশন।
এটা তো সিক্রেট সোর্স ইনফরমেশন ছিল যে একটা কল সেন্টার চলছে।
এরা কি ফোন করে কন্ট্যাক্ট করতো না অ্যাপের মাধ্যমে হয়ে যেত?
এটা তারা ফোন কল করতো, ভয়েস কল করতো বেশিরভাগ ক্ষেত্রেই।
এদের নামে কোনো কমপ্লেন্ট আছে?
আমি বারবার বললাম যে একটা সোর্সের মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে একটি কল সেন্টার চলছে খড়দার কাছে প্রকৃতি নামে যে রেসিডেন্স আছে সেখানে। তারপরে সেই কল সেন্টার যখন আমরা রেড করি, রেড করার পরে প্রথমে কিছু জনকে ধরা হয়, তারপরে তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা পরবর্তীতে অন্যান্য আসামিদেরকেও গ্রেপ্তার করি।
এখনো পর্যন্ত কত টাকার কত টাকার হয়েছে?
এটা কি ভাড়া নিয়ে চালাচ্ছিল? কে মালিক? কে মালিক? কে মালিক কি পাওয়া গেছে?
মালিক আছে এখানে অখিলেশ কুমার যাদব, তার বাড়িতেই বিপিন কুমার থাকতো। এরা দুজনেই বিহারের বাসিন্দা।
অখিলেশ কি আগে গ্রেপ্তার হয়?
কত টাকার হয়েছে? এখনো পর্যন্ত
করেছে স্ক্যাম এরা?
মানে মোটামুটি।
টোটাল অ্যামাউন্ট এখনও হিসেব করা হয়নি। আমরা তবুও অনুমান করতে পারি যে এটা তো ডেফিনেটলি ফিফটি ল্যাক্সের ওপরে হবে।
ধৃতদের কাছ থেকে তদন্তকারীরা ষাটটি এটিএম কার্ড, এগারোটি মোবাইল, দুটি ল্যাপটপ, নগদ আশি তিরাশি হাজার টাকা, সতেরোটি সিম কার্ড ও বেশ কিছু নোটবুক উদ্ধার করেছে।
এখনও পর্যন্ত রিকভারি করতে পেরেছি আটটি এটিএম কার্ড আছে, ফোন আছে এগারোটি, ল্যাপটপ দুটি আছে, ক্যাশ প্রায় তিরাশি হাজার টাকা মতো আছে, কিছু নোটবুকস আছে, আপনারা দেখছেন যে আরও পেরিফেরাল ডিভাইসেসের কিছু পার্টও এখানে আছে এবং সিম কার্ডও আছে সতেরোটা। এটা আমাদের ওই পার্টিকুলার যে কল সেন্টার আমরা র্যাকেটটিকে অ্যারেস্ট করতে পেরেছি, তাদের কাছ থেকে এগুলো উদ্ধার হয়েছে।
এদিনের সাংবাদিক সম্মেলনে ডিসি নর্থ ছাড়াও হাজির ছিলেন inspector cyber crime Paschimbanga Shankar Pal, Barrackpore cyber crime বিভাগের O C inspector Debashis Biswas, A C P D D legal cyber crime Debangshu Bhowmik সহ ব্যারাকপুর সিটি পুলিশের অন্যান্য সাইবার বিশেষজ্ঞরা।